Hi friend, good evening, শুভ বিকাল। চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arup and madhu Gyan আপডেটে তো আমি লাইভ করতে পারছি না, তাই জন্য আমি সবাইকে বলছি আমার আরেকটা চ্যানেল আছে, নতুন চ্যানেল, সেটা হচ্ছে দুটি পাখি ডেলি ব্লগে আমি লাইভ করি। সবাই চলে আসবেন, আমার সাথে গল্প করবেন। যত আমার ফ্রেন্ড আছেন Arup and madhu Gyan আপডেটে সবাইকেই বলছি সবাই চলে আসবেন আমার লাইভে। আমার সাথে গল্প করার যদি ইচ্ছে থাকে চলে আসবেন। আমি রোজ লাইভে আসি, রাত সকালের দিকে আসি না, বিকেলের দিকে একবার আসি। একটু আগে আমি লাইভে এসেছিলাম, লাইভ কমপ্লিট। আর এবার আসবো আমি সন্ধেবেলা। সন্ধেবেলা বলতে সেই 9:30টার সময়। 9:30 থেকে 10টা হয়, 10টা না 10:30। আবার যদি 10টায় আসি তাহলে 10টা থেকে 11টা পর্যন্ত হয়। ওকে ফ্রেন্ড, সবাই আসবেন। আর সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার দুটি পাখি ডেলি ব্লগে, দুটি পাখি ডেলি ব্লগে লাইভে আসি আমি। ওকে, চলে আসবেন আমার নতুন চ্যানেলে। আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। আর সবার ভালোবাসার জন্যই আমি আবার একটা চ্যানেল খুলেছি, যাতে আমার সব সমস্ত মানে যত বন্ধু আছে আমার সব আসতে পারে আমার লাইভে, তাই জন্য সবাইকে আমি জানাচ্ছি। ওকে, চলে আসবেন ফ্রেন্ড। ওরে বাবা, বিড়াল, বিল্লি, এই আমার ব্লগে ঢুকে গেছে বিল্লিটা। হ্যালো ফ্রেন্ড, কেমন লাগছে? চুলটা কালার হয়ে গেছে না? চুলটা পুরো কালার হয়ে গেছে, কালার করেছি চুলটা। ওকে ফ্রেন্ড, আমার কথা শোনা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে তো? দুটি পাখি ডেলি ব্লগে আমি লাইভ আসি দুবেলা, সকালে এক একবার হয়। আজকে সকালে আসা হয়নি, তাই বিকেলের দিকে এসেছিলাম। হয়ে গেছে 1 ঘন্টা আমার লাইভ। তাই আমি এখন Arup and madhu Gyan আপডেটে মিনি শর্ট ভিডিও বানিয়ে বলে দিলাম সবাইকে, চলে আসবেন। সবাইকে বলছি, কেউ বাদ যাবেন না, সবাই আসবেন, কারণ সবাই আমার ফ্রেন্ড। চুলটা কালার হয়ে গেছে। টাটা, সবাই ভালো থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন, আর চলে আসবেন লাইভে।
পড়ে যাবে তো পড়েই।